নমস্কার, আমি সুস্মিতা, পালবারের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজ আমি বানিয়ে নেব সবজি দিয়ে রুই মাছের হালকা পাতলা ঝোল। গরমে সব সময় মশলাদার macher jhol খেতে ভালো লাগে না, তো সেই সময় আপনারা এরকম হালকা ঝোল বানিয়ে নিতে পারেন। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর সবজির মধ্যে এখানে আমি নিয়েছি পটল, আলু, ঝিঙে, বেগুন, আর নিয়েছি মশলার জন্য কাঁচা লঙ্কা আর আদা। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করতে পারেন। আর একটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। নিয়েছি ফোড়নের জন্য গোটা জিরে আর গোটা মৌরি, লবণ নিয়ে নিয়েছি আর হলুদ নিয়ে নিয়েছি, সামান্য একটু চিনি নিয়েছি। মাছের গায়ে দিয়ে দেব লবণ আর হলুদ। ভালো করে লবণ হলুদটা মাছের গায়ে মাখিয়ে নেব। এরকম janto macher jhol কিন্তু এই গরমে খেতে দুর্দান্ত লাগে। এরপর মাছের গায়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে। মশলাটা এবার আমি তৈরি করে নেব। এরপর শিলের মধ্যে দিয়ে দিলাম আদা, লঙ্কা আর গোটা জিরে। দিয়ে মশলাটা ভালো করে বেটে নেব শিলনোড়ায়। আপনারা এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, আমি এখানে শিলনোড়ায় বেটে নিয়েছি, এতে স্বাদটা আরও বেশি ভালো আসে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে এসেছে, আমি এই সময় সামান্য লবণ এর মধ্যে দিয়ে দেব, তাহলে মাছগুলো লেগে ধরবে না, সুন্দর ভাজা হবে। এবার এক এক করে সব মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। একটা পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। ভালো করে দুপাশটা ভাজা হয়ে গেছে মাছগুলো, এবার আমি তুলে নিচ্ছি। এভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। এই মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি আর এক পাশ ভাজা হওয়ার জন্য।
দেখুন সুন্দর করে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই এবার আমি সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে দেবো পটল আর ঝিঙে। এবার সামান্য লবণ দিয়ে সবজিগুলোকে ভেজে নেব আর একটু হলুদ দিয়ে দিলাম। সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। দেখুন সবজিগুলো বেশ অনেকটাই ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে এসেছে। এবার আমি তুলে নিচ্ছি। এরপর দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনগুলো আলাদা ভেজে নেব। বেগুনও দিয়ে দিলাম সামান্য লবণ আর হলুদ দিয়ে এবার বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব লাল লাল করে। বেগুনগুলো দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। মাছ সবজি সব কিছুই ভেজে নিয়েছি। এরপর কড়াইতে আরও সামান্য তেল দিয়ে দেব মাছের ঝোলটা তৈরি করে নেওয়ার জন্য। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা মৌরি। এবার ফোড়নটা ভালো করে নাড়াচাড়া করে নেব। সুন্দর গন্ধ বেরিয়ে এলে ফোড়ন থেকে দিয়ে দেবো এর মধ্যে কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটাকে দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নেব।
এই সময় আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, তাহলে পেঁয়াজটা সুন্দর নরম হয়ে যাবে। ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি লাল লাল করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলা কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। সব কিছু এবার ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম। তারপর সবজির সাথে মশলাগুলো ভালো করে আরও একবার কষিয়ে নেব। সব সবজির সাথে মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো পরিমাণ মতো। সব সবজিগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য চিনি দিয়ে দিলাম। এটা ঝোলটাকে বেশ সুন্দর একটা টেস্ট দেবে। আপনারা এটা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। চিনিটা দিয়ে ভালো করে আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি পরিমাণ মতো জল এখানে দিয়ে দেব। আপনারা যতটা ঝোল রাখতে পছন্দ করবেন সেই পরিমাণে এখানে জল ব্যবহার করবেন। আমি আমার প্রয়োজন মতো জল এখানে দিয়ে দিয়েছি। এরপর ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব আর সবজিগুলো সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখুন ঝোলটা সুন্দর ফুটে গেছে। এবার মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নেব, যাতে মাছের ভেতর ঝোলের টেস্টটা ঢুকে যায়। এরকম হালকা হালকা খুন্তি দিয়ে চেপে চেপে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর আরও 4-5 মিনিট আমি ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এখন সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও সুন্দর জাল হয়ে গেছে। এই মাছ রান্নায় শেষে আর গরম মশলা ব্যবহার করব না, তাহলে এই জ্যান্ত মাছের সুন্দর গন্ধটা নষ্ট হয়ে যাবে আর সবজিগুলো থেকেও যে সুন্দর গন্ধটা বেরোবে সেটাও নষ্ট হয়ে যাবে। আজকের এই মাছের ঝোলের রান্না কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। গরম গরম ভাতের সাথে গরম গরম এই macher jhol খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন।